ব্যাপার হচ্ছে এই যে ভম্বল হালদার যে আছে তাঁতি, তিনি আহ, বিগত দু মাস ধরে কাজ করছে।
হুম হুম হুম
তা ইদানিং কাপড় তিন চার দিন ধরে খুবই খারাপ বুনছে। তো মালিক ওকে তিন চার দিন ধরে দেখাচ্ছে যে এরকম কাপড় হচ্ছে, এবং কালকে চার পাঁচটা কাপড় খুবই খারাপ হয়েছে।
আচ্ছা। হুম হুম
তখন স্বাভাবিক কাপড়গুলো তো বেচতে হবে।
হুম
তো ওকে বলা হয়েছে যে দেখ, তুই যে কাপড় বুনছিস এ কাপড় আমি বেচতে পারবো না বাবা, তুই কালকের থেকে আর আসিস না।
হুম হুম
এই হয়েছে। তো তারপরে ও ওই অবস্থায় দুপুরের আগে হয়েছে এটা, যেটা মহাজন বলেছে দুপুরের আগে।
হুম
তারপরে দুপুরের পরে কাজে এসছে, এসে রাত্রিবেলায় টাকা ফাকা নিয়েছে ওখান থেকে। এবার আমরা সবাই খরচের দিন একত্র হয়ে সবাই এক জায়গায় দাঁড়িয়েই খরচ নিই।
হুম
ও খরচ নেওয়ার পরে আবার তাঁত ঘরে এসেছে খরচ নিয়ে।
হুম
তাঁত ঘরে এসে এই কাণ্ড ঘটিয়ে আবার একটা তাঁতের কাপড় ও নিজে কেটে স্কুটিতে ব্যাগের মধ্যে করে নিয়েছে।
আচ্ছা
সেটাও মহাজন তো কারোর ব্যাগ ওরকম চেক করে না, সবাইকে বিশ্বাসের খাতিরে থাকে।
আচ্ছা। হুম
তো একটা তাদের কাপড়ও নিয়েছে আর দুটো তাঁতের টানা এরকমভাবে ব্লেড মেরে পুরো পুচিয়ে দিয়ে গেছে।
আর আপনারা তো তাতে কি চাইছেন?
আমরা চাই যে ক্ষতিপূরণ তো অবশ্যই দেবে, আর
হুম
শাস্তি হোক।
দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়, যে ওর এই শাস্তি থেকে আর কখনো কেউ যেন এরকম ক্ষতি না করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রবি গুহ, আমি এখানে দু বছর ধরে কাজ করছি।
আপনি কতদিন ধরে এখানে তাঁত বুনছেন? কি হয়েছে ঘটনা কি জানতে পারলেন?
আরে ও মাল বুনছে, সব মালগুলো খারাপ।
হুম
কালকে পয়সা দেওয়ার সময় আমি বললাম তুই টাকা নিয়ে যা, আর কালকে থেকে আর আসিস নে। এই কথা বলাতে ওখানে দশজন লোকের টাকা দিচ্ছি, আর ও ওই টাকাটা নিয়েই চলে এসেছে। এসে ও ব্লেড মেরেছে। রাত্রিবেলা দরজা বন্ধ করার সময় আমি দেখি এই অবস্থা।
কে
ভম্বল হালদার, ওর বাবার নাম গোপাল হালদার, কলাবাগান পাড়া, এখানে কাজ করে।
ও কি করতো? কোথায় বাড়ি? ও কি আপনার এখানে কাজ করতো? কত বছর ধরে করতো?
এই মাস দুয়েক কাজ করছে।
মানে হঠাৎ কি সমস্যা হয়েছিল?
হঠাৎ এই সমস্যা, মাল ভালো বুনছে না, বলা হয়েছে তুই কাজ করিস না আর কালকে থেকে আসবি না।
হুম
ও টাকাটা নিয়ে এখানে এসে এই কাজ করে গেল।
দুই মাস ধরে কাজ করতো?
দুই মাস ধরে কাজ করছে।
কতজন তাঁতি রয়েছে আপনার এখানে?
চার বছর আগে একবার কাজে ছিল, তা আবার কোথায় পুনায় না কোথায় গেছিল, সেখান থেকে ঘুরে এসে বললো আমারে কাজে রাখো।
আচ্ছা। হুম চার বছর এই মানে কতজন তাঁতি কাজ করে আপনার এখানে?
দশজন লোক কাজ করে, দশটা মেশিনে দশ।
দশজন লোক কাজ করে। এটা কখন ঘটিয়েছে ও?
কাল রাত্রি আনুমানিক নটা,
কটা পর্যন্ত আপনার এখানে তাঁত বোনা চলে?
আটটা কুড়ি তিরিশ পর্যন্ত, আটটা তিরিশ সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়।
চলে। তার সে কালকে কি বন্ধ হয়েছিল না?
না না, বন্ধ করার পরে পেমেন্ট সপ্তাহ দিন, কালকে টাকা দিতে তো আধ ঘন্টা লাগে দশটা লোকের, সেই সময়টুকু এই কাজ করেছে এইখানে।
হুম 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 টাকা দিচ্ছিলেন কোথায় বসে? উঠোনে?
না না, ওই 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 চরকার ঘরটায়।
সরকার ঘরটাতে।
হুম, না তখন খেয়াল, সবাই এক এক করে পয়সা নিয়ে চলে যাচ্ছে।
ও তো তখন আপনারা খেয়াল করেননি? হুম
রাত্রিবেলা সব কাজ করার পরে তখন আমি তালা দিতে আসি, দেওয়ার সময় দেখলাম এই অবস্থা। তখন সব তাঁতিদের ডাকলাম, সবাই আসলো, দেখলো, সবাই মিলে থানায় গেলাম।
হুম
থানা তো এখনো ইনকোয়ারিতে আসলো না।
থানায় জানিয়েছেন লিখিতভাবে?
হুম, লিখিতভাবে জানিয়েছি।
মানে কিরকম ক্ষতি করেছে?
তা সত্তর পঁচাত্তর হাজার টাকা হবে এই মালটার ড্যামারেজ।
ক্ষতি করেছে।
হ্যাঁ, এ আর জোড়াও যাবে না, ফেলে দিতে হবে কেটে।
কি কি চাইছেন আপনি?
আমি ড্যামারেজ চাইছি।
মানে এইরকম একটা সাংঘাতিক কাজ, এরপরে তো আপনার উপর আক্রমণ হতে পারে, আতঙ্কে আছেন?
হ্যাঁ, ও আতঙ্ক তো আছি।
হুম।
আর ও ওরা তো ব- ইয়ে বা- বলছে আমরা কলা বাগান পাড়ার ছেলে, আহ, দেখে নেবো যাওয়ার সময় এই কথা বলে চলে গেল।
হুম। মানে হুমকি দেখিয়ে গেছে।
ব- হুমকি দেখিয়ে আহ, গাড়ি নিয়ে পালালো। স্কুটিতে আসে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার ঘোষ।
এই জায়গাটার নাম কি?
এটা ঘুরপেকে পাড়া, অদ্বৈত সড়ক।